বলে গুড মর্নিং, গুড মর্নিং। এদিকে কে এসেছে গো? মনীষা মিমি।
হ্যাঁ গো, হ্যাঁ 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 গো,
এই কথা বলছে এদের। মনীষা মিমিকে এই আজকে প্রথম দেখছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো,
মনীষা মিমি ওকে প্রথম দেখছে। আর কালকে মনীষা দি বিকালে এসছে, তখন থেকে ও ঘুমোচ্ছে, তখন থেকেই ও ঘুমোচ্ছিল।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, কথা বলো, তুমি কথা বলো,
আজকে ভোরবেলা থেকে উঠেছে, কালকে সারাদিন ঘুমিয়েছে। চোখ খুলে বাবা কত লোক আজকে দেখবে, এই বলবে এটা কে গো?
কত রোদ উঠেছে।
তুমি আজকে রোদে কার কোলে শুয়ে আছো? মিমির কোলে, মিমির কোলে। আমি তো রোজ সকালবেলা এখানটা ওকে নিয়ে রোদ খাই, আজকে মনীষা মিমির কোলে। বল দেখো আমি কার কোলে। হ্যাঁ কে গো? অচেনা লোক, অচেনা লোক, চিনতে পারছে না। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই যে আজকে ভিডিওর ইন্ট্রোতে আমার মেয়েও দিচ্ছে ইন্ট্রোটা। হাই, আমাকে আমার মেয়ে কাজে কেমন লাগছে বলো? আমি আর আমার মেয়ে আজকে একটু সাজুগুজু করেছি, আর অনেকদিন পর শাড়ি পরলাম। এই শাড়িটা সেই অষ্টমঙ্গলায় আমি পরেছিলাম, যারা ভিডিও দেখেছো তারা জানো। হ্যাঁ বলছে হ্যাঁ। তো অনেকদিন পর আবার পরলাম। সব শাড়িগুলো ওই লাট দিয়ে আলমারিতেই তোলা ছিল, তো কবে পরবো পরবো, তো আজকে পরে নিয়েছি। আর আজকে হচ্ছে যে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন কুটুম এসছে, তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব। আজকে হচ্ছে বিয়ের দুদিন আগে তোমার ছোটো দাদু মারা গিয়েছিল, তো সেটাই আজকে এক বছর কমপ্লিট, বাৎসরিক কাজ হচ্ছে, তো সেই জন্য সবাইকে নিমন্ত্রণ করেছে, সবাই এসেছে। তো জানি না ভিডিওটা কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, চেষ্টা করবো। আর দেখতে থাকো। এদিকে মনীষা দিরা তো এসেই গেছে, তোমাদের সকালেই দেখিয়েছি, তো দেখতে থাকো, দেখতে থাকো। চলো আমি আর আমি একটু ফটোশ্যুট করবো, ফটোশ্যুট। ভালো আছো? আমি প্রণাম করবো না তোমায়, আমি তোমায় চুমু খাবো।
হুম। না, প্রণাম কর।
আমি এই কান ধরে প্রণাম করে নিলাম।
দেখো আর কি।
এই কেমন আছিস? ভালো আছিস?
জল খাবো।
জল খাবে?
জল খাইনি হতে পারছি।
চলো বাড়ি। তো তোমার মেয়ে দেখো রোদের উপর তুলে দিয়েছে।
এই যে আমরা তিন বোনে রেডি। আমিও সবুজ পরেছি, মনীষা দিও সবুজ, ও ব্ল্যাক, গাছের পাতা সবুজ।
ব্লু,
আর আমি ছবি তোলার জন্য লিপস্টিকটা বললাম, আবার তুলে দেবো, কেমন একটা লাগছে।
আমি ব্লু।
এই ছবি তোল কর নে। কি বলছিলি বল পোমা?
গাইস, আমাদের ফটোশুট করা কমপ্লিট।
এবার ওরা মানে ছোট্ট ঠাকুমাদের বাড়ি খেতে যাচ্ছে, বাট আমি বাড়ি
কাঁদিস না, তোকেও এনে দেবো,
আসলে একটু প্রবলেমের জন্য আমি যাচ্ছি না।
তোকে আইসক্রিম এনে দেবো কালকে,
তারপর আমার ছোট বাচ্চা আছে, ওকে একা ছেড়ে তো যাওয়া যাবে না, তার জন্য যাচ্ছি না, পরে যাবো একদিন।
তোকে আইসক্রিম এনে দেবো,
এই আইসক্রিম খাবো আমি, আইসক্রিম খাবো।
অরুণের আইসক্রিম এনে দেবো।
অনেক রিল বানিয়েছি আজকে, একটু মনে শান্তি হলো, কতদিন পর রিল বানালাম। পিসিমণিকে দেখায়। হাই, দাদু খেতে বসে পড়েছে এখানে। এই যে আমার মাও রেডি, সবাই রেডি।
এই ঘুমোচ্ছে তোর বেটি?
হ্যাঁ, ঘুরতে হবে।
হ্যাঁ, ঘুরতে হবে।
ওপর দিকগুলোই তাকাবে। হ্যাঁ,
শীতের দুপুরে রোদে বসে গল্পগুজব করতে কার না ভালো লাগে। এখানে সবাই গোল টেবিল হয়ে বসে পড়েছি গল্পগুজব করতে, আর প্রচুর পরিমাণে হাসি ঠাট্টাও হচ্ছিল। আর সবার সঙ্গে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়ে নিজের মনটাও খুব ভালো লাগছিল। আর কি বলতো, এর আগেও আরও অনেক আত্মীয় স্বজন এসেছিলো, অনেক পিসিরা এসেছিলো, তো তখন আমি ভিডিও করতেই পারিনি, টাইম হয়ে ওঠেনি। তো এখন একটু ভিডিও আমার বরমশাই ধরে দিচ্ছে, আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে গেছে দেখো।
এই যে কর্তামশাই আজকে আসবে, আমার কোনো আইডিয়াই ছিল না, ও বলেছিল আসবে না, আজকে ওর অফিস আছে, তো আমি ভেবেছিলাম আসবে না, হঠাৎ করে মানে সারপ্রাইজ দিয়েছে।
আমি রাত 2:30 থেকে জেগে আছি।
মানে ওই সময়টা ক্যাপচার করতে পারিনি, জানি না ও আসবে, আমি ভাবছি মা বাবা আসছে, দেখছি হঠাৎ করে ও আর দিদা মানে এসে সারপ্রাইজ দিয়েছে। তো এতক্ষণ পর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ই দি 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 thank you.
তোদের জন্য নিয়ে যাচ্ছিলাম আমি।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যে একটু ফটোশ্যুট করতে। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে, মায়েদের কোলে দিয়ে দিয়েছি। ওখানে সব মানে সব আর কি বয়স্করা একটু গল্প গুজব করছে, আর আমরা এখন ইয়াং জেনারেশন যেটা, আমরা এখন যাচ্ছি ছবি তুলতে। খামারে চলে এসেছি। তুমি তো আগে এখানে আসোনি। এটা হচ্ছে আমাদের খামারটা, এই পুরোটা, আর এটা হচ্ছে পুকুর। তোরা কটা ছবি তুললি? কটা তুললি?
গাদা তুলেছে আমাকে দিয়ে।
রিলস করেই যাচ্ছে একটু।
চ আমরাও তুলবো।
করে যেত, রিলস
যাবি তো ওদিক দিয়ে?
হ্যাঁ
আর হচ্ছে না।
ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, এদিক দিয়ে হেঁটে যেতে পারবি তো?
এসো। বিরাট সুন্দর, এখান দিয়ে হেঁটে যেতে হবে।
চল ভাই, ভিডিও করি।
ভিডিওই করছে। দেখ সুন্দর ডিজাইনটা আসছে।
তোরা সবাই চলে গেলি, মাথায় যদি একবার লাগে পুরো আলু।
দারুণ জায়গা।
ইয়ে, চলে এসছি আফ্রিকা জঙ্গল থেকে।
আলু গাছ,
ভাই সাইডে দেখে চল।
এটা হচ্ছে আলু গাছ।
হ্যালো গাইস, আমরা এখন সব রোদে হেঁটে হেঁটে যাচ্ছি ছবি তুলতে। আমাদের ক্যামেরাম্যান হচ্ছে ছানু।
We are
মানে এতক্ষণ আমি ভিডিওটা একটু কন্টিনিউ ভাবে করছি, কি করবো না করবো খুঁজেই পাচ্ছিলাম না, কারণ আমি তো যেখানে মেন অনুষ্ঠানটা হচ্ছে সেখানেই তো আমি যাইনি, আর ওইটার কারণেই সব আত্মীয় স্বজন এসছে।
যেতেই পারি।
তাই ভাবলাম আর দুঃখ কষ্ট ওদেরও ছবি তুলবো না।
আহা গো বেচারা,
তারপর এই যে আমার চলে এসছে,
এই তো সারপ্রাইজ ভিজিট দিয়েছেন আমাদের দাদা।
ভিডিওটা কন্টিনিউ করছি।
আজ সারপ্রাইজ ভিজিট একবারে বউকেও জানিনি, আমাদের কাউকে জানিনি।
না আমি ঠিক আছে চলে যাই। হয়ে গেছে ছবি তোলা।
হ্যাঁ
সবার চুলগুলো যা অবস্থা হয়েছে না, আরে তো দেবদাস হয়ে গেছে, দাড়ি টাড়ি কাটেনি মনের দুঃখে।
আমি আপনার মাথায় একটা ফুল
আর ওই একটা পাবলিক, আহারে ওকে মনে হয় কেউ ছবি তুলে দেয়নি, ওখানে ফোন নিয়ে বসে পড়েছে।
এই আপনার মাথায় একটা ফুল। আরে দেখ না কি সুন্দর লাগছে, দেখ না কি
আরে ওর বরকে ফোনে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, আসছে না, কি বেচারা।
ঘুমিয়ে গেছে এইদিকে
আহারে কি বল, তো মাথায় ফুল দিয়েছে।
দারুণ।
Like share subscribe.
Share and subscribe please.
যা যা ছবি তুলেছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়েটা বলবে আচ্ছা, বড় হয়ে যখন ভিডিওটা দেখবে বলবে আচ্ছা আমাকে ঘুম পাড়িয়ে তোমরা এই করেছো, আচ্ছা আচ্ছা।
আমাকে রেখে তুমি
ছবি তুলে।
এই যে ছানু আমার একটা দারুণ অমূল্য রতন নিয়ে আসছে, এটা আমি তোমাদেরকে এখন শেয়ার করব। Thank you বুনি।
Welcome.
আমি কিরম বসেছি, এই যে ওরা কিরম বসে আছে, এইটা তোমাদেরকে এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে কয়েকটা ছবি তুলবো, দেখাই। দেখে তোমরা মোটামুটি বুঝতেই পারছো এটার মধ্যে কি আছে, বাট আমি খুলি তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কবে এসেছিল জানো? এটা 1 জানুয়ারি দুদিন আগে ঠিক এসেছিল, সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসেছিল রাতেরবেলা। তো আমি ইচ্ছা করেই তখন মানে ভিডিও করিনি, আর সময়ও হয়ে ওঠেনি। আমি ভেবেছিলাম কর্তামশাই যখন আসবে একসঙ্গে একটা ছবি তুলবো, তো সেই জন্য করা হয়নি। ধত্ত বক্সটা সিলভার প্লে বাটন চলে এসেছে, মানে এটার জন্য অনেক দিন অপেক্ষার পর এই যে ফাইনালি। এইদিকে দেখা যাচ্ছে চকচক করছে বেশি। এখন বড্ড ছোট করে দিয়েছে, এটা আগে আরো বড় ছিল। ঠিক আছে, নো প্রবলেম। ফাইনালি এতদিন অপেক্ষার অবসান হয়েছে।
এবার এটা নিয়ে আমরা ছবি তুলবো, চলো। চকচক করছে না? এখানে এখন পাপার সঙ্গে কথা বলা হচ্ছে
কি কি কি? হ্যাঁ, যাবে আজকে?
ভিডিও কলে। কি কথা পাপার সঙ্গে, স্কিন টাচ করছে, পাপাকে টাচ করছে।
যাবে আজকে? যাবে? ওরে বাবা রে! হুম, কি যাবে তো আমার সঙ্গে? হুম হুম।
দেখি বলছে, দেখি একটু দাড়িগুলো কেমন, টাচ করতে।
হ্যাঁ,
তুমি যখন ফোন করো না, হাতটা নিয়ে এরকম করে ফোনের স্ক্রিনটাতে হাত দিতে যাবে।
এ দা আমার গাল।
হ্যাঁ, গালে টাচ করছে।
হ্যাঁ, হুম, না না, তোমার সঙ্গেই কথা বলছি, কি বলো? হ্যাঁ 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 হ্যাঁ।
ও যেই ওকে ধরেছে পরের দিনও বলছে আমি যাবো।
এসেছে নাকি?
হ্যাঁ, এখন রিটায়ার হয়ে গেছে, এখন না যাওয়ার কোনো, এতদিন তো কোথাও যেতে পারেনি।
যেতে বেরোতে পারেনি তো কোথাও।
এটা এসছে। আরে ওইটাই পেয়েছি বললাম না ইউটিউবে। এই ফোর চার জেনারেশন, দিদা, মা, তুই, তোর মেয়ে, ফটো তুলে নে। ওই যে আহা বাবা, হ্যাঁ বাবা, রসগোল্লা, রসগোল্লা বাবা, রসগোল্লার বাবা, চিনতে পারবে না তো।
ওই তো ভিডিও করছে। ওমা।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। এটা কার চাদর?
তাড়াতাড়ি দাও ঠাকুমা।